যেন এই সমস্যা আবার শুরু হয়েছে। আমি আমার স্ত্রীর নাম ধরে ডাকলাম, মারিয়া, তুমি কি ভেতরে আসো? আমার ডাক শুনে সে চুপ হয়ে গেল। আমি মোবাইলে টর্চটা অন করে ঘরের দরজাটা এবার খুললাম। দরজাটা খুলতেই মনে হলো এক জরুর প্রবল শক্তিশালী বাতাস এসে আমাকে ধাক্কা দিল এবং আমাকে বেদ করে ঘর থেকে বাইরে চলে গেল। কিন্তু আমি কাউকে দেখতে পেলাম না। তারপর দেখলাম ঘরের এক কোণে আমার স্ত্রী বসে আছে, আর বিশ্বাস করুন, তার পাশে আমাদের পোষা একটি মুরগি, যাকে সে আমার সামনে ধরলো আর মাথাটা টান দিয়ে শরীর থেকে আলাদা করে তার মাংস খেতে লাগলো। বেচারা মুরগি, আল্লাহ জানে কতটা কষ্ট পেয়েছে। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন? আশা করি ভালো আছেন। আমি মোহাম্মদ নাসির খান, জামালপুরের ছোট্ট একটি গ্রামে আমার জন্ম। গ্রামে জন্ম হলেও আমি শুধুমাত্র গ্রামের গণ্ডির মাঝেই থেমে থাকিনি। পরিশ্রম, পড়াশোনা সবই করেছি আল্লাহর রহমতে। আজ থেকে প্রায় পাঁচ ছয় বছর আগের কথা। আমি জীবনে অনেক পরিশ্রম করেছি, অনেক সংগ্রাম করেছি। আমার বিয়ের পর থেকে আমি টাকা রোজগার করার উদ্দেশ্যে বিদেশে পাড়ি জমিয়েছিলাম। নিজের মাথার ঘাম পায়ে ফেলেছি, রক্ত পানি করে টাকা কামিয়েছি। তারপর আমি আমার গ্রামে পরিবারের কাছে টাকা পাঠিয়ে এমন একটা বাড়ি বানালাম, যা সম্পূর্ণ গ্রামের ভিতরে একেবারেই আলাদা ছিল। তারপর আস্তে আস্তে গাড়ি করলাম, মানে এখন আমার নিজের বাড়ি গাড়ি সবই আছে আলহামদুলিল্লাহ। আমি খুবই সুন্দর একটা জীবনে ছিলাম। প্রতি বছর এক দুইবার করে দেশে আসতাম। এই টাকা উপার্জনের সংগ্রামের মাঝে আমাকে তিনটি সন্তান দান করেন আল্লাহ, যেন একটু সুখে জীবন দিতেই শুরু করছিলেন। আমার যখন মনে হলো আল্লাহর রহমতে অনেক টাকাই কামিয়েছি, তখন দেশে ফিরে আসার কথা চিন্তা করলাম, যেন এখানে এসে একটা ব্যবসা শুরু করতে পারি। আলহামদুলিল্লাহ, আল্লাহর অশেষ রহমতে আমি যে কাজে হাত দিয়েছি সেই কাজে আল্লাহ আমাকে সফলতা দিয়েছেন। আগে কিছু ছোটো কাজ করতাম, কিন্তু সেগুলো তেমন মজা পাচ্ছিলাম না। পরে মোটামুটি একটা বড় কাজ করতে শুরু করলাম, যা ভালোভাবেই চলতে শুরু করলো। এটা বলার উদ্দেশ্য হলো, আমি আমার সম্পূর্ণ পরিবারের মাঝে একদম আলাদা ধরনের ছিলাম। মানে যদি আমি কোথাও পারিবারিক অনুষ্ঠানে যেতাম, তাহলে আমি সবার চোখে আলাদা করে নজরে আসতাম। এসব বলার প্রধান উদ্দেশ্য হলো, এটা তাদের জন্য একটা শিক্ষা যারা লোক দেখানোর জন্য জীবন করে। আমার মাঝেও এই বিষয়টা অনেকটাই দৃশ্যমান ছিল যে আমি অনেক লোক দেখানো কাজ করতাম, কিন্তু ও নয় যে আমি খুব কৃপণ ছিলাম। আমার হাতটা যথেষ্ট পরিমাণে খোলা ছিল, মানে যদি কেউ আমার কাছে সাহায্য চাইতো আর্থিক বা অন্য কোনোভাবে, আমি কখনো পিছুপা হতাম না। কিন্তু তবুও কিছু মানুষ থাকে যারা আপনার এই আর্থিক উন্নতি মেনে নিতে পারে না, অর্থাৎ খারাপ দৃষ্টিতে দেখে। আমি কি জানতাম আমার নিজের পরিবারের যে কেউ আমাকে এতটা হিংসু চোখে দেখেছিলেন যে আমার সাজানো গোছানো সম্পূর্ণ পরিবারটাই ধ্বংস হয়ে যাবে? না, ভাবিনি। এটা মিথ্যে কোনো ঘটনা বা গল্প নয়, দাঁড়িয়ে আছে। এক রাতের কথা, আমি ঘুমাচ্ছিলাম, হঠাৎ আমার কানের কাছে এক অদ্ভুত গুঞ্জনের আওয়াজ শুনতে পেলাম। সেই আওয়াজ শুনে যখন আমার চোখ ঘুরল, তখন দেখলাম আমার স্ত্রী অদ্ভুতভাবে সিলিংয়ের দিকে তাকিয়ে আছে। ওর এক চোখ খোলা আর এক চোখ বন্ধ। ওর যে চোখটা খোলা ছিল সেই চোখটা কর্নিয়ার আকারটা বেশ বড় ছিল। মনে হচ্ছিল সে অদ্ভুত ভাষায় কি যেন বিড়বিড় করে পড়ছিল। আমি এসব দেখে খুবই ভয় পেয়ে গিয়েছিলাম। আমি আমার বউকে ধাক্কা দিয়ে জাগানোর চেষ্টা করছিলাম, কিন্তু যতবার আমি ওর হাতে বা কাঁধে হাত দিচ্ছিলাম, নাড়াচাড়া করার চেষ্টা করছিলাম, ততবার তার আওয়াজের স্বর আরও উঁচু হচ্ছিল। আমি তাকে এবার তার নাম ধরে ডাকলাম, কিন্তু সে উচ্চস্বরে কী যেন পড়ছিল। ও ঠিক কী পড়ছিল আমি আজও জানি না। আমার কথা বা কাজে কোনো কিছুই হচ্ছে না দেখে আমি তাকে তার মতো করে ছেড়ে দিলাম আর বসে বসে কাঁদতে লাগলাম। কিছুক্ষণ পর সে আঙ্গুল দিয়ে ছাদের দিকে ইশারা করলো, কিন্তু এতক্ষণ সে যা পড়ছিল সেটা বন্ধ না করে বরং পড়তে রইল। সেটা বাংলা, ইংরেজি, ফার্সি বা হিব্রু বা অন্য কোনো ভাষায় ছিল না। আমি নিশ্চিত এটা কোনো অন্যরকম ভাষা ছিল। যেটা ছিল সেটার কোনো জ্ঞান আমার মাঝে আজও নেই। মাঝে মাঝে মনে হতো যে এটা আসলে কোন ভাষায় ছিল, যা আমার স্ত্রীর গলা বিকৃত আওয়াজ এক অস্বাভাবিক ফ্লোতে যেন চলছিল আর চলছিল। এই দৃশ্য যে আমার কাছে কতটা ভয়ানক ছিল হয়তো বলার সময় আপনারা বুঝতে পারছেন না, কিন্তু ওই সময়টা আমি কিভাবে পার করছিলাম সেটা আমি জানি আর আমার আল্লাহ জানেন। আমার সন্তানেরা ঘরের ভেতরে বয়ে চিৎকার করতে লাগলো, কাঁদতে লাগলো, কিন্তু বাচ্চাদের কান্না শুনে মায়ের উপর কোনো প্রভাবই পড়ছিল না। আসলে ওদের মা তো তখন এক অন্য দুনিয়ায় অবস্থানরত ছিলেন, কি করে বাচ্চাদের কথা চিন্তা করবেন? তখন এভাবেই সেই রাতটা কেটে গিয়েছিল আমাদের। এরপর আমি আল্লাহর কালামের আয়াত পড়তে শুরু করলাম এবং ধীরে ধীরে আমার স্ত্রী ওই বাজে অবস্থা থেকে বেরিয়ে আসতে শুরু করলো। যখন ওই অবস্থা থেকে বেরিয়ে এলো তখন সে আমাকে জানালো সে কিছুই মনে করতে পারছে না যে ওর সাথে আসলে কি হয়েছে এতক্ষণ। আমার স্ত্রীর নাম ছিল মারিয়া, ওকে আমি মারিয়া বলেই ডাকতাম। মারিয়া এই অবস্থা দেখে এতটুকু অন্তত আমি বুঝতে পেরেছিলাম যে ওর অসুস্থতা নর্মাল নয়। মারিয়ার মামলাটা একটু আলাদা ছিল। আমি গ্রামের কাছের মসজিদের একজন প্রবীণ হুজুরকে বাড়িতে নিয়ে এসে আওয়াজ শুনতে পেলাম আর মনে হলো কেউ বাইরে হাঁটছে। পায়ের আওয়াজ শুনলাম। আমার চোখ খুলে গেল। আমি কম্বল থেকে মুখটা বের করলাম আর ঠান্ডার তীব্রতায় আমার অনুভূতি এমন ছিল যে যদিও ঘরের ভিতর হিটার চলছিল তবুও ঠান্ডা লাগছে। আমি কিছুই বুঝে উঠতে পারলাম না।
যখন আমার নজর আমার দরজার দিকে গেল, আমি দেখতে পেলাম যে দরজাটা একটু খোলা। আমি মোবাইলের টর্চটা অন করলাম, বেডের দিকে লাইট মারলাম এবং দেখলাম যে আমার স্ত্রী বিছানায় নেই। আমার কাছে খুবই অদ্ভুত লেগেছিল, কারণ কিছুদিন ধরেই এমন অনেক অদ্ভুত ঘটনা ঘটছে আমার সাথে। আমি ভাবলাম হয়তো সে ওয়াশরুমে গেছে, কিন্তু ওয়াশরুম তো আমার সেই রুমের সঙ্গেই অ্যাটাচ, তাহলে মেইন দরজা কেন খোলা? আমি ভাবলাম সে হয়তো পানি পান করতে গেছে বা ক্ষুধা লেগেছে বলে রান্নাঘরে গিয়েছে, কিছু খাবে ভেবে। আমি কিছুক্ষণ অপেক্ষা করলাম তার ফেরার আশায়, কিন্তু অনেকটা সময় পার হয়ে গেল, আমার স্ত্রী আর রুমে এলো না। কিছুক্ষণ পর আমি ঘর থেকে তার গলার আওয়াজ শুনতে পেলাম। সেই ঘর থেকে তার গলার আওয়াজ ভেসে আসছিল। সেটা আসলে ছিল আমাদের স্টোর রুম, বাড়ার ঘর। আমার ফসলের জন্য একটা বড় টিনের বার রাখি, যেটাকে আমরা আমাদের স্থানীয় ভাষায় ভান্ডার বলি। আর সেই ঘরটা আমরা স্টোর হিসাবে ব্যবহার করতাম। সেখানে কেউ থাকতো না, আর কোনো আসবাবপত্র ছিল না। সেখানে ছিল ভান্ডার আর কিছু স্টোরের জিনিস, আমাদের পুরনো জিনিস ছিল যখন আমরা পুরনো করে থাকতাম। যাই হোক, আমি সেই ঘর থেকে আমার স্ত্রীর কথা বলার আওয়াজ শুনতে পেলাম। ঘরের কাছে এগিয়ে গিয়ে আরো ভালো করে খেয়াল করার পর আমি বুঝতে পারলাম যে ওই বাসা ঠিক সেই বাসা যেটা সেই রাতে আমার সঙ্গে কথা বলার সময় আমার মারিয়া ব্যবহার করেছিল। যখন সে ঘুমাচ্ছিল তখন পর্যন্ত আমি খুব একটা ভয় পাইনি, কিন্তু যখন আমি ওই ফিসফিসানি আওয়াজ শুনলাম তখন আমার মনে ভয়ের মাত্রা বাড়তে লাগলো। আমার স্ত্রী কি এক অদ্ভুত ভাষায় সেই রুমে কথা বলছিল। আমি তাড়াতাড়ি বিছানা থেকে উঠে গায়ে চাদর জড়িয়ে নিলাম এবং চুপচাপ পায়ে পায়ে স্টোর রুমের দিকে এগোতে লাগলাম। বলে রাখা ভালো যে আমি আমার বাড়িতে কিছু মুরগি পুষতাম। আমি বয়ে বয়ে এক পা দুপা করে ক্রস করে স্টোর রুমের দিকে এগিয়ে যাচ্ছিলাম। ধীরে ধীরে সেই আওয়াজ যেন আরও বাড়তে লাগলো, কিন্তু আমার মনে হচ্ছিল আমার স্ত্রীর সঙ্গে বোধ হয় আরও একজন আছে যার কথা আমি শুনতে পাচ্ছি। বাড়িও মোটা পুরুষালী আওয়াজ। বাসাটা যদিও বুঝতে পারছিলাম না, তবে এটুকু বুঝতে পারছিলাম যে মন ভেঙে গেল এবং আমি খুব বেশি পরিমাণ ভয় পেয়ে গেলাম। আমি বয়ে তাকে ধরে ধরে নিয়ে এলাম। আমি প্রথমে তার মুখে হাত দিয়ে ধরলাম এবং কালেমা পড়লাম। হুজুর আমাকে ফুঁক মারার জন্য যে পানি দিয়েছিলেন সেটাও প্রয়োগ করলাম। আস্তে আস্তে মারিয়ার অবস্থা কিছুটা পরিবর্তন আসলো, কিন্তু এখানে আশ্চর্যজনক বিষয় ছিল যে সে তার ঠান্ডা এত বেশি ছিল যে বরফ জমে যাবার মতো অবস্থা, কিন্তু আমার স্ত্রী মোজা পরেনি এবং কোনো শালও গায়ে দেয়নি। শুধু একটা স্লিপিং ড্রেস পরে সে তার ঘর থেকে বের হয়েছিল এবং সে রীতিমতো ঘামছিল। টপ টপ করে ওর লম্বা চুলগুলো থেকে পানি চুষে পড়ছিল। আমি তাকে বেডে নিয়ে গিয়ে শুয়েছিলাম। সে যেন একেবারেই চুপসে ছিল, এমনকি আমার সঙ্গে কোনো কথা বলছিল না। বিলিভ মি ব্রাদার, আপনি যদি আমার জায়গায় নিজেকে কল্পনা করেন তাহলে হয়তো এই কষ্ট, এই দুঃখ অনুভব করতে পারবেন যে আমার হাসি খুশি জীবন, আমার এত সুন্দর স্ত্রী কি করে এরকম হয়ে যাচ্ছে। কিন্তু এটা তো কেবলমাত্র শুরু, এরপর কি হতে যাচ্ছে সেটা বলতে গেলেও আমার শরীরের লোম যেন দাঁড়িয়ে যাচ্ছে। যাই হোক, মারিয়ার এই অবস্থা কিছুটা উন্নতি হওয়ার পর আমি তাকে কাবার করে কম্বল দিয়ে ডেকে শুইয়ে দিলাম। এটা ছিল ঘটনার দ্বিতীয় দিন। আমি শুধু এই চিন্তা করতে করতেই সময় কাটাচ্ছিলাম যে আমার স্ত্রী আসলে হয়েছেটা কি। আমার ছোট ছোট তিনটা বাচ্চা আছে, ওদের দোয়ার অজুহাত যেন আল্লাহ আমার মারিয়াকে সুস্থ করে দেন। এসব ভাবতে লাগলাম সারাটা দিন। এদিকে আমার মারিয়া তার অবস্থা এতটা খারাপ হয়ে যাচ্ছিল যে সারাদিন সে বিছানায় থেকে উঠতে পারতো না। কিন্তু রাত হলেই সে খুবই অ্যাক্টিভ হয়ে যায় এবং একা একা অদ্ভুতভাবে কিছু পুরনো স্মৃতি নিয়ে কথা বলে, যা হয়তো নিজের সাথেই কথা বলা, নিজের মাথা চুলকে চুলকে চামড়া ছিলে রক্ত অবধি বের করে ফেলতো। কিন্তু যখন সে স্বাভাবিক থাকে তখন সে একেবারে আগের মতো। দিনের বেলাতেও যখন তার শরীর খারাপ থাকে তখন সে আমার সঙ্গে স্বাভাবিকভাবেই কথা বলে। আমি পরদিন সকালে তাকে জিজ্ঞেস করলাম যে রাতে তুমি স্টোর রুমে কি করছিলে? সে উত্তরে বলে, আমার তো কিছুই মনে নেই, আমি তো ঘুমাচ্ছিলাম, কিন্তু সকালে উঠে ভীষণ ক্লান্তি লাগছিল আমার। এই বলে সে বমি করা স্টার্ট করলো। সারাদিনের ভেতর দশ থেকে বারো বার বমি করলো। সে হয়তো কাঁচা মাংসটা হজম করতে পারেনি। আমি আমার আশেপাশের সবাইকে আমার স্ত্রী এই অবস্থার কথা বললাম এবং ভালো একজন হুজুরের খোঁজ করতে লাগলাম। আমার অবস্থা এমন হয়ে গিয়েছে পর্যন্ত আমার নিয়ন্ত্রণেই ছিল না। আমি অনেক সাহস করে তাকে গড়ে নিয়ে শুয়ে দিলাম। ঠিক যেমন গত রাতে আমি তার উপর দোয়া পড়েছিলাম সেভাবেই আবার দোয়া পড়লাম। দোয়া পড়ে তাকে স্বাভাবিক করতে কিছুটা সময় লাগলো। সে কিছুতেই স্বাভাবিক হচ্ছিল না। শেষে কিছুক্ষণ পর কান্নাকাটি শুরু করলো, তারপর ঘুমিয়ে পড়লো। আমার ভাগ্য ভালো যে আমার বাচ্চারা রাতে গভীর ঘুমে থাকে, নইলে ওদের আম্মুর এই অবস্থা দেখে ওই যে কি করতো, আমি কিভাবে ওদেরকে সামাল দিতাম কিছুই ভেবে পাই না। আল্লাহর রহমতে যে তারা সেই রাতে ঘুমাচ্ছিল, নইলে তাদের সামলানো সত্যি কঠিন হয়ে যেত। এরপর আমি আমার স্ত্রীকে ঘুম পাড়িয়ে দিলাম। সেদিনের পর থেকে আমি যেন গভীর চিন্তায় পড়ে গেলাম। পরের দিন আমি আমার শ্বশুরবাড়ির লোকদের আমার বাড়িতে ডেকে নিলাম এবং তাদের সবকিছু খুলে বললাম। আমার কথা শুনে ওনারা নিজেদের মাথায় রীতিমতো হাত দিয়ে মেঝেতে পড়লেন। তারপর আমার একজন পরিচিত বড় ভাই আগমন হলো, যিনি ওনার নিজের কোনো এক পরিচিতর মাধ্যমে একজন আলেমের খবর বের করে দিলেন এবং সেই আলেমের সাথে যোগাযোগ করে জানালেন যে সেই আলেম পরের দিন আমাদের বাসায় আসবেন। সেদিন রাতটা আমরা যেভাবেই পার করলাম, যেভাবে বাকি রাতগুলো কাটছিল। পরের দিন সেই আলেম সাহেব আমাদের বাড়িতে এলেন এবং আমাদের সম্পূর্ণ বাড়ির পরিস্থিতি পর্যবেক্ষণ করলেন।
বাড়ি পরীক্ষা করে তিনি আমার স্ত্রীর সাথে কথা বললেন এবং আমার স্ত্রী স্বাভাবিকভাবেই তার সাথে কথা চালিয়ে যাচ্ছিল। কথায় কথায় আমার স্ত্রী আলেম সাহেবকে সবকিছু বিস্তারিতভাবে খুলে বললেন। আমার স্ত্রী বললেন যে, হুজুর, আমার সাথে কি হচ্ছে আমি জানি না, সারাদিন ক্লান্ত থাক, সকালে ঘুম থেকে উঠলে আমার স্বামী আমাকে বলেন আমি যেন কি কি করেছি, আর বাড়ির চারপাশে আমি ছায়ার মতো দেখি, কখনো ছাগলের মতো, কখনো কুকুরের মতো, এছাড়া নানান রকমের ছায়া আমি দেখি যা আমার স্বামী কখনো দেখে না। এরকম হুজুর আমাকে জিজ্ঞেস করলেন রাতে আমার স্ত্রী ঠিক কী কী করেন। আমি ওনাকে সব কিছু বুঝিয়ে বললাম। তারপর উনি আবারও সম্পূর্ণ বাড়ির পরিস্থিতি খেতিয়ে দেখলেন, কিছু আমল করলেন এবং সম্পূর্ণ বাড়ি ঘুরতে লাগলেন। উনি হাঁটতে হাঁটতে সেই জায়গায় গিয়ে থামলেন যেখানে আমার স্ত্রী আগের রাতে কিছু একটা খনন করছিল। উনি আমাকে সেই জায়গায় দেখিয়ে বললেন যে এখানে খনন করো। সেখানে একটা কথা বলে রাখা ভালো যে আমি হুজুরকে কখনো বলিনি যে মারিয়া এই জায়গায় বসে কিছু একটা খনন করছিল। এখন সে আলেম কিভাবে জানলেন তাকে দাফন করা হয়েছিল? সেখান থেকে জায়গাটা ছিল এক ধরনের জঙ্গল, যেমন গ্রামের জঙ্গল হয় আর কি। সেই জঙ্গল থেকে আমাদের কানে কান্নাকাটির আওয়াজ বেশি আসতে লাগলো, যেন অনেক মানুষ একসাথে চেঁচামেচি করছে, কোনো জন্তু পাখির মতো। আমি বলে বোঝাতে পারবো না যে সেই সময়টা কতটা ভীতিকর পরিস্থিতির সৃষ্টি হয়েছিল। তবে শর্ত মতো আমরা পেছনে তাকাইনি, যেহেতু আলেম সাহেব বলছিলেন যে যাই হোক না কেন পেছনে ফিরে তাকানো যাবে না, এসব শয়তান তোমাদের বাধ্য করবে যেমন তোমরা পেছনে ফিরে তাকাও। হুজুরের কাজ শেষ করে যখন আমরা কথা মতো ফিরে যাচ্ছিলাম, আমাদের মনে হচ্ছিল অনেকগুলো মানুষ আমাদের পিছন থেকে ডাকছে এবং আমাদের সাথে সাথেই চলছে। আমরা সাহসিকতার সাথে সবকিছু উপেক্ষা করে শুধু কোরআনের আয়াত পড়তে লাগলাম এবং যেভাবে হোক বাইক স্টার্ট করলাম এবং সেই জায়গা থেকে বেরিয়ে এলাম। এরপর যখন আমরা বাড়িতে ফিরে এলাম তখন আলেম সাহেব কিছু দম করা পানি এবং কিছু তাবিজ তৈরি করে দিলেন এবং তিনি আমার স্ত্রীর গলায় একটা তাবিজ পরিয়ে দিলেন। এরপর আমাদের এমনটা মনে হলো যে সব কিছু থমকে গেছে, কিছুই যেন ঘটেনি, সব কিছু যেন স্বাভাবিক হয়ে গেছে। আলহামদুলিল্লাহ, এরপর থেকে আমার স্ত্রী ধীরে ধীরে সুস্থ হতে লাগলো। যদিও সে তখন বিছানায় শয্যাশয়ী ছিল, তবু ধীরে ধীরে সুস্থ হচ্ছিল। আস্তে আস্তে মারিয়া আবার ঘরে কাজকর্ম মন দিতে শুরু করলো। অসুস্থ থাকলেও কোনো না কোনোভাবেই সাহস করে সে সকালে নাস্তাটা বানায় সবার জন্য এবং বাচ্চাদের স্কুলের জন্য প্রস্তুত করে দেয়। সব দেখে আমি বেশ খুশি ছিলাম এই ভেবে যে যাক, আমার স্ত্রী আবার স্বাভাবিক জীবনে ফিরে এসেছে। আমি আবার আমার ব্যবসায় মনোযোগ দিতে শুরু করলাম, কারণ এসব সমস্যার কারণে আমার ব্যবসা বেশ ভালোভাবেই ক্ষতির সম্মুখীন হচ্ছিল। আমার স্ত্রীর সাথে এই সমস্যাগুলোর হবার আগে আমি আমার ব্যবসা আস্তে আস্তে বেশ বাড়িয়ে তুলছিলাম। মানে আমার একটা দোকান থেকে আয় বাড়তে বাড়তে এখন আমার আরও পাঁচ ছয়টা দোকান হয়ে গিয়েছিল। কিন্তু আমার স্ত্রী এইসব সমস্যার কারণে সব কিছু ক্ষতির সম্মুখীন হয়েছিল। এই সমস্যাটার পর আমার কাছে আর মাত্র দুইটা দোকান বাকি ছিল।
কিন্তু তখনও আমি হাল ছাড়িনি, আমি আমার পরিশ্রম চালিয়ে যাচ্ছিলাম। এই ভেবেছি জীবন চালাতে হলে কিছু একটা করে রিজিকের ব্যবস্থা করতে হবে। আমি পরিশ্রম করবো ইনশাল্লাহ, আবার আমার সব কিছু ঠিক হয়ে যাবে। যদিও ক্ষতি কিছু হয়েছিল, তবুও আমি মোটামুটি স্টেবল ছিলাম। এমন না যে আমি খুব বড় ক্ষতির মধ্যে পড়ে গেছি। যাই হোক, আমি আবার আমার কাজ সিদ্ধান্ত নিলাম যে আমার যত আত্মীয় স্বজন আছে ওনাদের সাথে ভালোভাবে দেখা সাক্ষাৎ করব, ওনাদের খবরাখবর নেব এবং যদি ওনাদের কোনো সাহায্যের প্রয়োজন হয় সেটাও করব। কিন্তু যদিও আমি এই কাজটা আগে থেকেই করতাম, কিন্তু এবার একটু বেশি বেশি করতেই শুরু করলাম এই কাজগুলো। এই ভেবেছি হয়তো এতে অন্তত সে ব্যক্তির মন নরম হয়ে যাবে। আমার ছোটো ছোটো বাচ্চা, আমার স্ত্রী আছে, এই তো আমার জীবন। আল্লাহ অনেক টাকা দিয়েছেন আমাকে, কিন্তু এদের মধ্যে যদি কেউ একজন এমনভাবে ক্ষতিগ্রস্ত হয়ে যায় তাহলে আমি শেষ হয়ে যাব। আমি সবাইকে অনুরোধ করছিলাম যে আল্লাহর ওয়াস্তে যেন এসব কাজ আর কেউ না করেন। আমি এতটা বিনয়ের সাথে বলছিলাম কথাগুলো যে অনেক ব্যক্তির চোখে পানি চলে এসেছিল। এরপর আমি ওনাদের প্রতি এত ভালোবাসা দেখি, এত কিছু করেছি যে ওনাদের মধ্যে কেউ যদি কঠিন মনের হন তবুও যেন ওনার হৃদয় মোমের মতো গলে যায়। কিন্তু আমিও জানতাম যদি মানুষ শয়তানের পথে চলে আসে তাহলে তার থেকে বড় শয়তান আর কেউ হতে পারে না। যাই হোক, আমাদের এই সুখ শান্তি বেশি দিন টিকল না। আমার মারিয়ার ওপর আবারও কালো জাদুর হামলা হওয়া শুরু হয়ে গেল। আমার স্ত্রী আবার অসুস্থ হতে শুরু করলেন এবং এবার যেন এই আক্রমণটা আরও মারাত্মক আকার ধারণ করলো। এবারে সমস্যা যেন আরও ভয়ঙ্কর ছিল। আবারও একবার আমার স্ত্রী অদ্ভুত সব আচরণ করতে শুরু করলো। এক রাতের ঘটনা বলি, তখন আমি ঘুমিয়েছিলাম। আমার স্ত্রী আমার পাশেই ঘুমাচ্ছিল আর আমার বাচ্চারাও ঘুমাচ্ছিল। রাতের এক সময় আমার বাচ্চাদের চিৎকারের আওয়াজ শুনে আমি ঘুম থেকে জেগে উঠলাম। ঘুম থেকে লাফ দিয়ে উঠে দেখতে পেলাম যে আমার বাচ্চা কাঁদছে। আমি সেদিন রাতে সারাদিন কাজ করে এত ক্লান্ত হয়ে গিয়েছিলাম যে গভীর ঘুমে চলে গিয়েছিলাম, তাই জানি না কতক্ষণ ধরে কাঁদছিল। ঘুম থেকে উঠে আমি যে দৃশ্যটা দেখেছি সেটা বিশ্বাস করবেন কিনা জানি না, কিন্তু আমি নিজে সেই দৃশ্যের চাক্ষুষ সাক্ষী। যখন আমার চোখ খুলল তখন আমার বাচ্চারা বিছানায় বসে চিৎকার করছিল আর কাঁদছিল। আমার বাচ্চারা বয়ে আমার পাশে বসে একেবারেই জড়সড় হয়ে গিয়েছিল, তাই তারা আমাকে ঘুম থেকে তুলতে পারছিল না। তাদের এত সাহস ছিল না যে আমার খাটের কাছে এসে আমাকে জাগাবে। কিন্তু আমার বাচ্চাদের কি হয়েছিল জিজ্ঞেস করার আগেই আমার চোখ আমার স্ত্রীর দিকে গেল। আমি আমার নিজের চোখও বিশ্বাস করাতে পারছিলাম না, এ কি দেখছি। চোখ কষলে নিলাম, দেখলাম আমার স্ত্রী হাওয়ায় উঠছিল, যেন সে শূন্যে ভাসছে। এমনকি তার উপর যে কম্বল আলাম, রিপোর্টগুলো নিয়ে ডাক্তারকে দেখালাম, সবকিছু নর্মাল। আমার দিক থেকে চিকিৎসার যেন কোনো কমতি না থাকে এই জন্য সব ধরনের চিকিৎসা করিয়েছিলাম। মারিয়াকে লোকজন আমাকে বলে, ভাই ধর্মীয় চিকিৎসা করান, মেডিকেল থেকে দূরে থাকেন। কিন্তু আমি তো মেডিকেলে যাই এবং ধর্মের দিকেও যাই, যাতে কোনো ভুল না হয় এবং আমার এই জীবনটা বিগড়ে না যায়। চিকিৎসারত আলেমও অনেক দুশ্চিন্তায় ছিলেন আমাদের নিয়ে।
যখন আমি এখানে এসে আমল করি তখন সব ঠিক থাকে, কিন্তু আমি যখন আমল শেষ করে চলে যাই তখন আমার উপরে অনেক চাপ আসে। আমারও সন্তান আছে, তবুও উনি হাল ছাড়েননি। কিন্তু ওনার এই দুশ্চিন্তা অযথা নয়, এও আমার জানা ছিল। আমি খেয়াল করেছিলাম যে আমি যতই আমার স্ত্রী নিয়ে ঘুরে ঘুরে নানান কবিরাজ ও ডাক্তারের চিকিৎসা নেই না কেন, তার স্বাস্থ্যের কোনো উন্নতি হচ্ছিল না। এখন যে সম্পূর্ণরূপে শুকিয়ে গেছে। আল্লাহ কেন আমায় মিনতি শুনছিলেন না আমি জানি না। এক রাতে আমি ঘুমানোর প্রস্তুতি নিচ্ছিলাম। আমার বাচ্চারাও তখন ঘুমাচ্ছিল। আমার মারিয়া আমার কোলে মাথা রেখে আমাকে অদ্ভুতভাবে দেখছিল। আজ অনেকদিন পর তার চোখে আমার জন্য সেই পুরাতন ভালোবাসা আভাসটা দেখতে পেলাম। আমি ওকে জিজ্ঞেস করলাম, কি দেখছো, কিছু বলবে? মারিয়া আমার কথায় উত্তর না দিয়ে সে শুধু আমাকে দেখেই যাচ্ছিল। সে আমাকে ইশারায় তার কাছে ডাকলো। আমি তার মুখের কাছে আমার মাথাটা নিয়ে গেলাম। সে শক্ত করে আমার হাত ধরে বলে, যদি আমার কিছু হয় তাহলে আমার বাচ্চার খেয়াল রেখো। দূর দূর বলে আমি তাকে বললাম, তুমি এসব কথা কেন বলছো মারিয়া? সে বলে, যাই হোক আমার কথা বাদ দাও, যদি আমার কিছু হয় তাহলে আমাদের বাচ্চাদের খেয়াল রাখবে। সেই কথাগুলো বলছিল আর বারবার আমার চোখের দিকে তাকিয়েছিল। ওই দিন আল্লাহ তাআলা স্বামী স্ত্রীর সম্পর্কটা কতটা মধুর ও সুন্দর করে বানিয়েছিলেন। যদি সেই নেককার বউ পাওয়া যায় তাহলে এই দুনিয়ায় পুরুষের জন্য জান্নাত তৈরি হয়। আমি আমার এই বউকে নিয়ে কখনো কোনো অভিযোগ করিনি, কারণ তিনি খুব ভালো একজন গৃহিণী ছিলেন, যিনি আমার বাচ্চাদের সামলেছেন, আমাকে সাপোর্ট দিয়েছেন। এই সব কিছু যেন আল্লাহ পাকের পক্ষ থেকে আমার জন্য উপহার, এবং যা কিছু আমি পেয়েছি তার কারণেই পেয়েছি। যদি আমি জীবনে কোথাও সফল হয়ে থাকি সেটা আল্লাহর রহমত এবং আমার স্ত্রীর সমর্থন, আমার বাবা মার দোয়ার কারণেই হয়েছে। না জানি কোনো কারণে সেই রাতে সে আমার দিকে তাকিয়ে পিণ্ড শব্দ করা বন্ধ করে দিয়েছিল। সে যে বলেছিল সেটাই সত্যি হলো। প্রিয় লিসেনার্স, আমি সাবির এই পর্যায়ে একটু থামতে চাই। নাসির সাহেব ওনার স্ত্রীর মৃত্যুর কথা বলে সামনে যেন এক শিশুর মতো কান্নাকাটি করে ব্যঙ্গে পড়েছিলেন। ওনার কথাগুলো শুনে নিজের অজান্তেই যেন আমার নিজের চোখ জোড়া বেজে উঠছিল। আমি জীবনে অনেক কালো জাদু রিলেটিভ ঘটনা শুনেছি, কিন্তু কখনো এতটা কষ্ট পাইনি যে আমার নিজের চোখ পানি চলে আসে। ওনার স্ত্রীকে উনি অসম্ভব রকমের ভালোবাসতেন। ঘটনাটা ছিল এই পর্যন্ত। আশা করি সবার ভালো লাগছে। যদি ভালো লাগে থাকে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না। আর যদি এই ঘটনার পর অংশটি শুনতে চান তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকনটি অন করে দিবেন এবং কমেন্ট করে বলবেন যে এই ঘটনার পরের অংশটি আপনারা শুনতে চান। তাহলে আমরা পরবর্তী বৃহস্পতিবার বা অথবা শুক্রবার অথবা শনিবারে নিয়ে হাজির হব ইনশাআল্লাহ। তাহলে তার আগ পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন। ধন্যবাদ সবাইকে। আল্লাহ হাফিজ।